Hello viewers, welcome to my YouTube channel M A Eshan blogs. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর ঢাকা আসলাম। ঢাকা আমার মামার বাসায় আসলাম। মামার বাসা থেকে নামতেছি। তো এসেছিলাম একজোড় জুতার টার্গেটে। এই যে আমার জুতাগুলা দেখছেন পরে আছি, এগুলাও ঢাকা থেকে কিনছিলাম, কিন্তু চয়েস হয়েছিল অন্য আরেক জোড় জুতা। তো এগুলা কিনে ফেলছি, তো এই জন্য আর ফেরত দেওয়া হয়নি। ভেবেছিলাম কিনে যেহেতু নিয়েছি আবার কেন ফেরত দেব, তো এই জন্য নিয়ে গিয়েছিলাম। তো বাসায় গিয়ে পরে শুধু ওই জুতাগুলার কথা মনে পড়তে থাকলো, এজন্য আবার আসলাম ওই জুতাগুলা নেওয়ার জন্য। ওই যে দেখতে পাচ্ছেন আমার আম্মু আব্বু এসেছে। তো আমরা এখন আছি ঢাকা টায়ার পট্টি, ধোলাইখালের ধোলাইখাল এটা পড়েছে ঢাকা টায়ার পট্টি। তো আমরা এখন রিক্সায় উঠে গেলাম, অটো রিক্সায়। অটো রিক্সা দিয়ে যাচ্ছি যে জায়গায় যাওয়ার উদ্দেশ্য। তো আমি ওই জুতাগুলা কিনেছিলাম, কিন্তু চয়েস হয়েছিল অন্য আরেক জোড় জুতা, তো এই জন্য আবার আসলাম। ভাবলাম ওই জুতাগুলা কিনে নিয়ে যাই, সবসময় মনে পড়ছে জুতাগুলার কথা, তো এই জন্য আবার চলে আসলাম। আর ভাবলাম একটু এসেছি যখন একটু সুন্দর কোনো জায়গা থেকে ঘুরে যাই। তো এখন ওই জায়গায় যাচ্ছি, কিন্তু নামটা বললাম না, কারণ বললে আর ইন্টারেস্টটা থাকবে না আপনাদের, এজন্য একেবারে গিয়ে বলবো। তো ঢাকার রাস্তা দিয়ে অনেক দিন পর ঘুরছি, কারণ আমার তো থাকা হয় কুমিল্লা চান্দিনাতে, ঢাকা বেশি আসা হয় না। তো আসলাম, ইদানিং একটু বেশি আসা হচ্ছে। ওই যে ওই দিন আসলাম ওই জুতাগুলা কেনার জন্য, আবার ওইগুলা পছন্দ না হওয়াতে আবার এগুলা কেনার জন্য আসলাম। তো ভাবলাম একটু ঘুরে যাই। তো অবশেষে চলে আসলাম আমরা ঢাকা লালবাগ কেল্লায়। তো আমি আপনাদের আজকে লালবাগ কেল্লা সম্পর্কে ডিটেলে সব কিছু জানাবো। লালবাগ কেল্লা হচ্ছে একটি মুঘল স্থাপত্য। লালবাগ কেল্লা বা কেল্লা আরং আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেব জেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন।
কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবাদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবাদার শায়েস্তা খাঁয়ের কন্যা পরী বিবি মারা যান। এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মোগল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় পনেরো মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকা এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। ষোলোশো চুরাশি সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রাহমাত বানুর পরী বিবি মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এ দুর্গটি অপয়া মনে করেন এবং ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগের কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হল পরী বিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটিই ছিল প্রধান কারণ। রাজকীয় মোগল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চৌচল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। সেই থেকে এখনও পর্যন্ত এটি লালবাগ কেল্লা নামে পরিচিত। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য মানুষ লালবাগ কেল্লা ভ্রমণে যেয়ে থাকে। তবে অনেকেই জানে না লালবাগ কেল্লা সাপ্তাহিক বন্ধ কবে। অনেক দূর থেকে গিয়ে আপনি যদি কেল্লাটি ভ্রমণ করতে না পারেন তখন আপনারও খারাপ লাগবে। তাই অবশ্যই যাওয়ার আগে জেনে নেওয়া উচিত লালবাগ কেল্লা সাপ্তাহিক বন্ধ কবে। চলুন জেনে নেওয়া যাক। লালবাগ কেল্লা সাপ্তাহিক বন্ধ। লালবাগ কেল্লা ঢাকার একটি ঐতিহাসিক নিদর্শন যা আপনাকে মুঘল সাম্রাজ্যের গৌরবময় অতীতে নিয়ে যাবে। তবে সেখানে যাওয়ার আগে আপনাকে অবশ্যই কেল্লার খোলা থাকার সময়সূচি সম্পর্কে জানতে হবে।
লালবাগ কেল্লা সাপ্তাহিক বন্ধ থাকে শুধুমাত্র রবিবার। সাপ্তাহিক ছুটির দিন লালবাগ কেল্লা শুধুমাত্র রবিবার সাপ্তাহিক ছুটি থাকে। এদিন কেল্লা সম্পূর্ণ বন্ধ থাকে। তাই রবিবার লালবাগ কেল্লা ভ্রমণের পরিকল্পনা না করাই ভালো। সোমবার ছাড়া লালবাগ কেল্লা সাধারণত দুই ধাপে খোলা থাকে, সকাল দশটা থেকে দুপুর একটা, দুপুর একটা তিরিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত কেল্লা মধ্যাহ্ন বিরতির জন্য বন্ধ থাকে। মনে রাখার মতো একটি বিষয়, সোমবার সোমবারে লালবাগ কেল্লা সকালে বন্ধ থাকে, তবে আপনি দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত কেল্লা পরিদর্শন করতে পারবেন। তবে এগুলো সঠিক হলেও বিশেষ অনুষ্ঠান বা জাতীয় দিবসের ক্ষেত্রে কখনো কখনো সময় পরিবর্তন হতে পারে। আর লালবাগ কেল্লার টিকিটের মূল্য হলো দশ টাকা, প্রাপ্তবয়স্ক দশ টাকা, শিশু পাঁচ বছরের কম বিনামূল্যে। মনে রাখবেন, টিকিট লালবাগ কেল্লার প্রবেশদ্বারের পাশে অবস্থিত টিকিট কাউন্টার থেকে কিনতে হবে। লালবাগ কেল্লায় প্রবেশের জন্য অনলাইনে বুকিংয়ের ব্যবস্থা নেই। তো যতটুক ইনফরমেশন জানা ছিল সব কিছু দেওয়ার চেষ্টা করলাম। তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই যাবেন। আমার কাছে ইনশাল্লাহ গিয়ে অনেক ভালো লেগেছে। সাথে আমার মামা, মামি, আম্মু, আব্বু ওদেরও অনেক ভালো লেগেছে। ছবি টবি তুললাম। ওই যে দেখছেন আমার মামা আর আমার মামাতো বোন কিভাবে আনন্দ করে করে যাচ্ছে। তো ওনাদের কাছে অনেক ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে। পরিবেশটা অনেক সুন্দর, পুরানো দিনের কথাগুলো মনে পড়ে যায়, ভালো লাগে অনেক। আর আমার মামা তো অনেক খুশি হয়ে গেছে, দেখছেন না কিভাবে নাচতে নাচতে যাচ্ছে। আমার <clears throat> আম্মু আব্বু আস আমার সাথে আছে। আমার আম্মু আব্বু কোন দিকে জানে গিয়েছে, তো ওনারা ওইদিকে গিয়ে ছবি তুলছে। আমার আম্মু ভিডিও করছে, আমার আম্মুরও তো ইউটিউব চ্যানেল আছে। তো এই যে দেখছেন আমার জুতাগুলা, মূলত আমি তো এসেছিলাম এই জুতাগুলার টার্গেটে, জুতাগুলা কেনার জন্য। তো জুতা কেনার পাশাপাশি লালবাগ কেল্লাও ঘোরা হয়ে গেল। কেমন হয়েছে জুতাগুলা কমেন্টে জানাবেন অবশ্যই। আর জুতাগুলার দাম পড়েছে আমার সতেরোশো টাকার মতো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে ভিডিওগুলা, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। তো জুতাগুলা কেমন হয়েছে বলবেন কিন্তু। আমার অনেক ফেভারিট জুতার ডিজাইনটা, জুতার ডিজাইনটা অনেক ভালো লেগেছে। এই যে দেখছেন লাইটের মতো জ্বলছে। ঠিক আছে, তাহলে গুড বাই।